নমস্কার, SHUBHODRA RANNAGHOR-এ আমার সকল দর্শক বন্ধুকে জানাই স্বাগত। আমি শিউলি। দেখো আজকে আমি একটা গ্রাম বাংলার পিঠে নিয়ে পিঠের রেসিপি নিয়ে এসেছি। মানে ভারী চমৎকার একটা পিঠের রেসিপি। তোমরা এর আগে খেয়েছো কিনা জানি না। তো আমি দেখো সর্ষের তেল দিয়ে দিয়েছি, জিরে আর কালো সর্ষে সাদা সর্ষে ফোড়নে দিলাম, আর একটু শুকনো লঙ্কা দিলাম। এবার এই দেখো লাউ, যে লাউগুলো আমি কেটে রেডি করে ধুয়ে নিয়েছি, লাউগুলো আমি দিয়ে দিচ্ছি। লাউটা একটু রান্না করে নেব। এই লাউ দিয়ে আজকে আমি পিঠে বানাবো। দেখো আমি এর মধ্যে আদা, একটু কাঁচা লঙ্কা আর জিরে ধনে বাটা একসাথে বেটে নিয়েছি, পেস্ট করে নিয়েছি। সেটা একটু সামান্য দিয়ে দিলাম অল্প করে, কারণ আগেকার দিনে মারা এই মানে সব বেটে রান্না করতো, তো সেরকমভাবেই এখনও গ্রামে বেটে রান্না করে। আর সামান্য এক চিমটে হলুদ দিয়ে দিলাম, ব্যাস। এবারে আমি মশলাটা দিয়ে একটু নেড়ে নেব, কষিয়ে নেব। আর একটু হলুদ দিয়ে দেবো, জল টল তো এই সরি একটু লবণ দিয়ে দিচ্ছি। জল টল তো দেওয়ার প্রয়োজন নেই, লাউ দিয়ে যে জল বেরোবে এই জলেই লাউ সিদ্ধ হয়ে যাবে। আর এক চিমটে just Kashmiri red chilli powder দিলাম। এবার আমি এটাকে চাপা দিয়ে দেবো। অলরেডি জল বেরোতে শুরু করে দিয়েছে। বাহ, দেখো আমার লাউটা ভারী সুন্দর হয়ে গেছে, সিদ্ধ মনে হচ্ছে হয়ে গেছে, দেখি। হ্যাঁ, এই যে সিদ্ধ হয়ে গেছে একদম। আমি কিন্তু চিনি দিইনি, সিদ্ধ হয়ে গেছে। এবার একটু চিনি দিয়ে দিচ্ছি, কারণ লাউয়ের মধ্যে একটু চিনি না দিলে ভালো লাগবে না। তাছাড়া এটা পিঠে হবে, পিঠেটা একটু মিষ্টি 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 হবে, সেই জন্য একটু চিনি দিয়ে দিলাম। ব্যাস, এবার একটুখানি এই যে রস রস আছে, ঝোল ঝোল আছে, এটা একটুখানি শুকিয়ে গেলে এটাকে আমি বন্ধ করে দেবো, গ্যাসটা অফ করে দেবো। দেখো আমার তরকারিটা একদম রেডি হয়ে গেছে, আর কমে একটুখানি হয়ে গেছে। এবার আমি এটাকে ঢেলে নেব। ঢেলে নিয়ে তারপরে আমি তোমাদেরকে দেখাচ্ছি। একটু ঠান্ডা হোক। এই এই লাউটার সাথে চালের গুঁড়ি মিক্সড করব। চালের গুঁড়ি নিচ্ছি আমি, এবার মেখে দেখব কীরকম কতটা কি লাগবে, এবার যেরকম লাগবে বুঝে আবার দেব। দেখো আমার মাখা প্রায় হয়ে গেছে। এবার আমি এক চিমটে লবণ দিচ্ছি, কারণ লবণ আমি ওই লাউর যখন রান্না করি তখন দিয়েছিলাম, তাছাড়া ওই চালের গুঁড়োটা দিলাম তো সেই জন্য এক চিমটে লবণ দিয়ে দিলাম। মিষ্টি তো দেবো না, মিষ্টি দিয়েছি, আর কিচ্ছু দিতে লাগবে না। এটা ভীষণ ইজি একটা পিঠে, খেতে অসম্ভব ভালো হয় এবং একটা স্বাস্থ্যকর পিঠে। আগেকার দিনে মা মানে পুরোনো দিনের যে গ্রাম বাংলায় বানাতো, দেখো এটা যে লাউ খুব শরীরের পক্ষে উপকারী একটা তার উদাহরণ। ওনারা যে বানাতেন ওনারাও তো সেটা জানতেন না, বাচ্চা থেকে বড় সবাই খেত। দেখো আমার এটা কিন্তু একদম রেডি হয়ে গেছে, এর মধ্যে আর কিচ্ছু মিক্সড করার দরকার নেই, ব্যাস একদম রেডি। দেখো আমি এক চিমটে ঘি দিয়ে দিলাম, ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এবারে যে বেগুনের এই পিছনটা দিয়ে এই ঘিটাকে আমি পুরো ফ্রাই প্যানে মেল্ট করে নিলাম। এবার আমি একটা বাটিতে দেখো জল দিয়ে নিয়েছি, জল রেখে দিয়েছি, জলের মধ্যে হাতটা ডুবিয়ে চুবিয়ে নিলাম। চুবিয়ে নিয়ে এগুলোকে এরকমভাবে নেব, একটু পাতলা পাতলা করে দিয়ে এরকমভাবে দেব। পিঠেগুলো এরকমভাবে হবে। এটা একটা ভারী চমৎকার পিঠে, বাড়িতে তোমরা অবশ্যই বানাবে, বানিয়ে খাবে, খেয়ে আমাকে তোমরা জানাবে তোমাদের কেমন লেগেছে। পিঠের শেপটা কিন্তু এরকমভাবেই মারা বানাতো, আমি খেয়েছি ঠিক এরকমভাবে, আমি দেখেছি। আবার এরকমভাবে উল্টে দিত, জানো তো, এত সুন্দর যে হতো। আমাদের তো এখন ননস্টিকের চাটু, তখন তো আর ননস্টিকের চাটু ছিল না, তখন কিসের চাটু, ওই যে লোহা বা অ্যালুমিনিয়ামের চাটু, ওর মধ্যে দিয়ে বানাতো। উল্টে যাচ্ছে। এখন তো ভালো ঠান্ডা পড়েছে না, ঠান্ডার জন্য হাতে এতটা গরম লাগছে না। দেখো আমি সব উল্টে উল্টে দিয়েছি হাতে করেই, এটা উল্টে দিলাম মধ্যেখানেরটা। দেখো আমার এগুলো ভাজা হয়ে গেছে, মানে সেঁকে নেওয়া হয়ে গেছে। তো এরকমভাবেই সেঁকবো, বাকিগুলো করে নেবো ঠিক একই প্রসেসে, কোনো তেল টেল কিছু দেওয়ার দরকার নেই। একবার আমি ঘি ব্রাশ করে দিয়েছি ব্যাস। আর তোমরা চাইলে ঘি যদি না দাও, সাদা তেল, মারা তখন তো সাদা তেল ব্যবহার করতো না, সর্ষের তেল দিত, সর্ষের তেল ঘি যা ইচ্ছা দিতে পারো। যাই হোক, এবার আমি এগুলোকে উঠিয়ে নিচ্ছি। ভারী চমৎকার হয়েছে, খেতেও ভারী চমৎকার হয় এগুলো। এভাবে আমার আর একটু কতগুলো আছে, এগুলো বাকিগুলো সব বানিয়ে নেব, তোমরা আমার সাথে থাকো। দেখো আমার লাউয়ের পিঠে রেডি এবং সার্ভ করে দিয়েছি। অসম্ভব অসম্ভব সুন্দর হয় খেতে। তোমরা এই পিঠেটা একবার অবশ্যই বানাবে। গ্রাম বাংলার ভীষণ ঐতিহ্যবাহী একটা পিঠের রেসিপি। আর তোমরা বানিয়ে খেয়ে আমাকে কিন্তু কমেন্টে জানাবে তোমাদের কেমন লেগেছে। হ্যাঁ, তোমরা সবাই ভালো থেকো। তোমাদেরকে আমি একটা দেখাচ্ছি, দেখো এতটাই যে সুন্দর, এতটাই ভালো হয়েছে খেতে, কি বলবো। ঠিক আছে, তাহলে আজকের মতো টাটা।